নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজেরই গল্প। বলতে গেলে বন্ধুরা, অনেক বছর ধরে বলতে পারি যে আমি না মানে বাসে উঠিনি অনেক বছর। কেন যে এখন যেহেতু খুব টোটো অ্যাভেলেবেল, সব জায়গায় টোটো চলে যায়, তাই টোটো দিয়েই যাই বা বাইকে, হাজব্যান্ডের বাইকেই যাই, বেশিরভাগে বাইকেই যাওয়া হয়। টোটোতে খুব কমই যাই, কিন্তু যদি বাইকে না গেলে টোটোতেই যাই। কিন্তু মানে বাসে খুব খুব কম যাওয়া হয়। হয়েছে ব্যাপারটা, অনেক দিন পর আমার হাজব্যান্ডের ইচ্ছা হলো যে চলো বাসে যাই, অনেক দিন ধরে যাওয়া হয় না। তা বাপের বাড়ি বাসেই গেছিলাম। বাসে তো যাওয়ার সময় ঠিক ছিল, সব কিছু ভালো করেই, মানে সকালবেলা দিকে দেখবা বাস আরও বেশিই ফাঁকা থাকে। আর এখন বলতে গেলে বন্ধুরা বাস খুব বেশিই ফাঁকা থাকে। তার রিজনটা, খুব বেশি দূরে যদি যেতে হয় মানুষের তাহলেই বাসে যায়, না হলে টোটোতেই চলে যায়। এবার যেহেতু আমার একটু দূরে, তাই আমি বাসেই গেছিলাম, এমনি টোটোতেও যাওয়া যায়। যাই হোক, গেছি, ভালো করে এনজয় করলাম। মার কাছে গেলে আর কার ভালো না লাগে, তা আমার ভীষণ ভালো লেগেছে। তারপর আসার সময় হয়েছে এমন যে বিকালবেলার সময় তখন দেখবা বাসে ভিড় হয়ে যায়। আর আমার না বাসে একটা প্রবলেম, এখন থেকে 7-8 বছর ধরে স্টার্ট হয়েছে। আমার না মানে বাসে বসলে অনেকক্ষণ যদি বসে থাকি, সে ধুঁয়ো, সেই মানে যে পেট্রোলের গন্ধ আসে না, সেটা দিয়ে আমার না বমিটিং হয়। মানে ওই হয় না, মানে ওই রকম কেমন শরীরটা না গা ঘোলায় একদম, আমার ভাল লাগে না। তাই আমি বিকালবেলার দিকে আমি বললাম আমি যাবো না। কেন সকালবেলার দিকে না বাসটা ফাঁকা থাকে, তারপর কি রাস্তাও বেশিরভাগ ফাঁকা থাকে, তাই বাসগুলো বেশিক্ষণ কোথাও দাঁড়ায় না, খুব ভালোভাবেই যাওয়া হয়। কিন্তু বিকালবেলার দিকে রাস্তায় খুব জাম থাকে, তাই বাসগুলো থেমে থেমে যায়। আর আমার সেই সময়ই আমার বেশি ওই বমিটিংটা মানে মনে হয় যে হবে হবে, হয় না কোনো দিন আজ পর্যন্ত হয়নি, কিন্তু এই বিকালবেলার সময় এই জন্য যেতে আমি বললাম আমি যাবো না। যাই হোক, মা বললো যখন ওর যাবার ইচ্ছা নেই তাহলে তোমরা ট্রেনে চলে যাও। তা আমি মানে যেই মা মুখ দিয়ে ট্রেনের কথা তুলেছে আমি খুব খুশি। তার রিজনটা, ট্রেনে তো আরও যাওয়া হয় না, ট্রেনে বলতে গেলে আমার আরও বেশি মানে অনেক সময় হয়ে যায় ট্রেনে। কিন্তু ট্রেনে এই রিসেন্ট বেশি দিন হয়নি গেছিলাম, কিন্তু যেহেতু মা একবার মুখ দিয়ে বলে দিল যে ট্রেনে যেতে, তাই আমি খুব খুশি। আর আমি বলছি আমি ট্রেনেই যাবো তো ট্রেনেই যাবো। মানে আমার হাজব্যান্ড বারবার করে বলছে যে না চলো টোটোতে চলে যাই তাহলে, আমি বলছি না আমি ট্রেনেই যাব। আর বাইকটা হয়েছে একটু খারাপ হয়ে গেছে, তাই বানাতে গিয়ে একটু সময় লাগবে, তাই আমি মানে বাসে গেছিলাম। যাই হোক, যখন ট্রেনে যাওয়ার জন্য আমি খুব এই করছি না যাবো যাবো। যাই হোক বন্ধুরা, বিকেলবেলার সময় ট্রেনে আরও ভিড় থাকে, সেটা আমার একদম মনেই ছিল না। আর আমার হাজব্যান্ডও মানে যেহেতু আমি যাবো যাবো করছি, তাই ও রাজি হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য। ট্রেনে গেছি, ট্রেনে ভিড় বলতে আমি কি বলবো, মানে প্রথমবার এইরকম ব্যাপারটা হয়েছে। তার রিজনটা হয়েছে বন্ধুরা যে যখন আমরা মানে যেই ট্রেন দিয়ে বাপের বাড়ি যাব, সেই ট্রেনটা আসলে সেই জায়গাতে যাবে না, মানে আমার শ্বশুরবাড়ির জায়গাতে যাবে না, মানে ওই ট্রেনটা অন্য লাইন ধরে অন্য রাস্তায় চলে যাচ্ছে, মানে অন্য দিকে। তাই যেই ট্রেনটা আমরা ধরেছি, আমার হাজব্যান্ড বললো ওই ট্রেন না ধরে অন্য ট্রেন ধরবো, আরও একটু বসি। আমি বলছি না না দরকার নেই, এই ট্রেনটা ধরে দুই স্টপেজ গিয়ে তারপরে নেমে পড়বো, সেইখান থেকে যে আমাদের প্রপার যেটা মানে শ্বশুরবাড়ি যাবে সেই ট্রেনটা আবার ধরে নেব। ও রাজি ছিল না, কিন্তু আমার খুব বলার পর ও রাজি হয়ে গেছে। এবার হয়েছে ফার্স্ট যেই ট্রেনটা ধরেছি সেটা একদম কমফোর্টেবল, ভালো করে বসে এসছি। যে সেকেন্ড ট্রেনটা সেটা হচ্ছে আমি যেইখানে নেমেছি সেটা ছিল 2 নম্বর প্ল্যাটফর্মে আমি নেমেছি। আর সেখানে নেমেই মানে অ্যানাউন্স হচ্ছে যে 6 নম্বরে যেই ট্রেনে আমি যাব, মানে আমার শ্বশুরবাড়ি, সেই ট্রেনটা 6 নম্বর বগিতে আসছে, আসেনি। এখন আসতে আসতে ধরো 2-3 মিনিট তো লাগে অ্যানাউন্স করার পর, বা 5 মিনিটও লাগতে পারে। কিন্তু সেই সময়ের মধ্যে সবাই যেই ট্রেন দিয়ে আমি নেমেছি সেই ট্রেন দিয়ে অনেক অনেক প্রচুর মানুষ নেমেছে। সেই মানুষগুলো দৌড়িয়ে যেতে হবে 6 নম্বরে। আর 6 নম্বরে যাওয়ার জন্য সিঁড়ি থেকে গিয়ে ব্রিজের থেকে গিয়ে তারপর প্ল্যাটফর্মে যেতে হবে, মানে 6 নম্বরে। যাই হোক, যেই ভিড়ের মধ্যে মানে সবাই দৌড়াচ্ছি যাওয়ার জন্য। যাই হোক, ভালো করে দৌড়িয়ে গিয়ে মানে বলতে গেলে পেয়েও গেছি ট্রেন। মানে ট্রেন এসছে, মানে আমি যখন স্টার্ট করেছি দৌড়ানো, মনে হচ্ছে অ্যানাউন্সটা আরও একবার করা হয়ে গেছিলো, দ্বিতীয়বার করলে দেখবা চলেই আসে, সেই রকমই ব্যাপার হয়েছে। মানে আমি সিঁড়ি থেকে উঠবো, সেই ট্রেন চলে এসছে, কিন্তু হ্যাঁ ঠিক সময়ের মধ্যে পৌঁছে গেছে। ব্যাপারটা হয়েছে যেই ট্রেনটা যেহেতু এখানে মানে লোকজন উঠে পড়েছে, আর যারা মানে এইখান থেকে মানে 2 নম্বর থেকে 6 নম্বরে যাবে, প্রথমেতে যেখানে ট্রেন মানে নেমে মানে থেমেছে সেখানের মানুষ তো উঠে পড়েছে। এবার হয়েছে যেটা 2 নম্বর থেকে মানুষ দৌড়িয়ে যেটা 6 নম্বরে যাচ্ছে, সেই মানুষগুলো সামনে যেই যেই মানে বগিগুলো পেয়েছে তার মধ্যেই উঠে পড়েছে। তাই হয়েছে সামনে মানে বলতে গেলে মানে ট্রেনের সামনের দিকে 3টে 4টে বগি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তার রিজনটা মানে যারা দৌড়িয়ে এসছে তারা সব সামনে যেইগুলো মানে বগি পেয়েছে তার মধ্যেই ঢুকে পড়েছে। আমিও সেটাই করেছি, কেন মানে ট্রেনটা ছেড়ে দেবে তার চেয়ে ভালো উঠেই পড়ে, যেইটার মধ্যে উঠলেই হলো, সেটাই করেছি। আর সবাই সেরকমই করেছে, মানে আরও দৌড়িয়ে যাবে অনেক দূরে, তার মধ্যে ট্রেনটা যদি ছেড়ে দেয়, সামনে যেটা পেয়েছি সেইটার মধ্যে সবাই উঠে পড়েছে। এবার হয়েছে ট্রেনে হয়ে গেছে ভিড়, সামনের দিকে 4টে 5টা বগি প্রচুর ভিড় হয়ে গেছে। এবার আমি উঠেছি না, আমি বেশি ভেতরে যাইনি, তার রিজনটা যখন দৌড়িয়ে গেছি না বন্ধুরা, পুরো হাঁপিয়ে গেছিলাম, তারপর ঘেমে গেছি একদম। তারপরে আমি দেখলাম পাখা চলছে ট্রেনে, এখন পাখা মানে চলছে, স্টার্ট হয়েছে চলা বলতে গেলে। মানে আমি উঠেছি দেখি পাখা চলছে, আর সেখান থেকে আমি সরিনি, মানে দাঁড়িয়ে আমি মানে পাখার হাওয়া খাবো, আর ভেতরে ঢুকিনি। তার রিজনটা মানে সেখান থেকে ওই ট্রেনের থেকেই আমি শুধু 3 স্টপেজ মানে সেখানে আমার নামার স্টেশন। হ্যাঁ, আমি বলছি সামনে দাঁড়িয়ে আমি চলে যাব, আর ভেতরে ঢুকবো না, তাই আর ঢুকিনি। তারপর হচ্ছে কি মানে যেই উঠেছি, দাঁড়িয়েছি, তারপর দেখছি ঝগড়া স্টার্ট হয়ে গেছে। মেয়ে মেয়ের মধ্যে, মানে বউ বউর মধ্যে ঝগড়া স্টার্ট হয়েছে, দুই মহিলার মধ্যে। ঝগড়াটা দুই মহিলার মধ্যে সিটের নিয়ে হচ্ছিল, বসার নিয়ে হচ্ছিল। কেউ নাকি ওটার আগে নিজের রুমাল রেখে দিয়েছিল, আর কেউ উঠে ওর রুমালটা ফেলে দিয়ে বসে পড়েছে। এবার সেটা নিয়ে উনি যে উঠেছে, সে আরামসে উঠছে, তার রিজনটা যেহেতু ভাবছে আমি রুমালটা ফেলে দিয়েছি সিটে, তাই মানে জায়গাটা পেয়েছি। আসলে হয়েছে ব্যাপারটা, সেই ট্রেনে সিটের কোনো মানে হয় না যে ওইখানে মানে সিট থাকবে। তার রিজনটা আগের থেকেই তো মানুষ, অনেক মানুষ উঠেছে, আর ট্রেনটা আসছে অন্য জায়গা থেকে, তো মানে ট্রেনে তো ভিড় হবেই। কিন্তু ওর রুমাল রাখার রিজনটা হলো, যেই উনি মানে জানলার থেকে দেখেছে একটা মহিলা উঠছিল, তাকে বলল যে এইখানে আমার মানে রুমালটা রেখে দাও, রেখে তারপর ও ওটা স্টার্ট করেছে। সেটা আমার কোনো কিছুই জানা নেই বন্ধুরা, মানে যখন ঝগড়াটা স্টার্ট হয়েছে সেইগুলো শুনে আমি বুঝতে পেরেছি, সেইগুলো সবার থেকে শুনছি, তখনই আমি বুঝতে পারলাম যে এরকম এরকম ব্যাপার। নাহলে আমি আগের থেকে কিছুই জানি না মানে কী হয়েছে। এবার হয়েছে, যেই মহিলাটা মানে ট্রেনে বলতে গেলে সিটে মানে রুমালটা রেখেছিল, সে একাই উঠেছে ট্রেনে। কিন্তু যেই মহিলাটা মানে রুমালটা ফেলে দিয়ে বসে পড়েছে, সে মহিলা তার হাজব্যান্ডও ছিল সাথে। এবার হয়েছে ব্যাপারটা যে যেহেতু রুমালটা ওর ফেলে দিয়েছে, রুমালটা আরও পাইনি। তারপর ও বলছে এই সিটটা আমার, কিন্তু ও বলছে কেন, কিসের জন্য, তোমার কি লেখা রয়েছে এটা সিট তোমার, উঠবো না। এবার ঝগড়া মানে দুজনের মধ্যে স্টার্ট হয় যে উঠবো না, আর ও উঠতেই বলছে উঠতেই হবে, আমার মানে রুমাল আছে নিচে, ও বলছে নেই, কিন্তু রুমালটা সত্যিই ছিল না। ও লাস্টে উঠলো, উঠে ও দেখছে, বলছে সত্যিই রুমাল ছিল না। তার রিজনটা ও রুমালটা আগেই ফেলেই বসেছে। রুমালটা আমার মনে হচ্ছে ভেতরে ফেলেনি, কেন সিটের নিচের দিকে দেখছিল রুমাল পায়নি, আমার হচ্ছে জানলার বাইরে ফেলেছে। আর তার পাশের লোক কী করে যে দেখতে পারেনি যে একটা রুমাল রেখেছে বা একজন বসেছে বা অন্য কেউ বসে পড়লো, একজন রুমাল রাখলো, ভগবান জানে। সেগুলো আমি কিচ্ছুই বুঝতে পারিনি বন্ধুরা যে এটা কী করে হলো। পাশের লোক তো সবাই দেখেই, হতে পারে সবাই এখন যেহেতু মোবাইলে একটু ব্যস্ত থাকে না, হয়তো দেখিনি, হতে পারে, এটা আমি একদমই জানি না সেই ব্যাপারে। এবার হয়েছে ব্যাপারটা, ঝগড়া যখন দুই মহিলার মধ্যে স্টার্ট হয়, যে মহিলাটা দাঁড়িয়ে ছিল, যে মহিলাটা রুমাল রেখেছিল, সেই মহিলাটা আগে ওই মহিলাটাকে, যে মহিলাটা বসে পড়েছে, তার মধ্যে যেরকম ঝগড়াটা স্টার্ট হয়ে ও এক থাপ্পড় দিয়ে দেয় যে মহিলাটা রুমালটা রেখেছিল। এবার ও যখন মেরেছে, ও তো ছাড়বে না, যে বসেছে ও মেরে দিয়েছে। এবার দুজনের মধ্যে মারপিট যখন স্টার্ট হয়েছে, ওর হাজব্যান্ড যে বসেছিল সিটে, যে ও রুমালটা সরিয়ে বসেছে, তার হাজব্যান্ড ওই মহিলাটার উপরে হাত দিয়েছে। সেটা তো কোনো দিক দিয়ে উচিত না, একটা মহিলার ওপরে কোনো পুরুষ মানুষ হাত দিতে পারে না, এটাই নিয়ম। দুই মহিলার মধ্যে ঝগড়া হচ্ছিলো সেটা ঠিক ছিল, কিন্তু সবাই ঝগড়াটা মানে এই করছিল যে করোনা করোনা, সিটের জন্য এত ঝামেলা করার কী আছে, সবাই বলছে।
কিন্তু তাও দু মহিলা শুনলো না। তারপর থেকে যখন ওই হাজব্যান্ড ওর, মানে ওই বউটার হাজব্যান্ড যখন মেরেছে, তখন সবাই মাথা গরম হয়ে গেছে। আরও তিন চারটে, আর যেই সিটে উঠেছিল সেইগুলো লেডিস জেন্টস দুটোই ওঠে, সেই রকম মানে বগিতে উঠেছিল। যাই হোক, তখন একটা মানে ভদ্র মানুষ বলতে গেলে সে ছেলেটাকে মেরে দিয়েছে। কেন মেরেছে? যে মহিলাকে হাত তুলেছে তাই মেরে দিয়েছে। এবার ও মেরেছে ওই লোক ছেলেটা, মানে ওর হাজব্যান্ড বলতে গেলে ওই ভদ্র মানুষটাকে মারছে আবার। এবার চারটে পাঁচটা আরও লোক মিলে ওই ছেলেটাকে খুব মেরেছে। তার মারার রিজনটা এটাই যে ও ভালোই বোঝাচ্ছিল, বুঝিনি, মহিলাটা ওপরে হাত তোলা ওর একদমই উচিত না। সবাই বলছিল যে ফোন করতে, পুলিশ ডাকতে হবে, এই করতে হবে, ট্রেনের লোককে ডাকতে হবে, এরকম হচ্ছে। অনেককেও বুঝিয়েছে, বোঝানোর পর ওরা এই হয়ে গেছে, থেমে গেছে। আর তার আগেই বলতে গেলে তারপর কী হয়েছে একদমই জানতে পারলাম না। মানে এইটা লাস্ট আমি শুনলাম যে থাক থাক, আর কিছু বলতে হবে না, করতে হবে না, ঠিক আছে। তারপর ওই মহিলাটা বলতে গেলে যে মহিলাটা মানে রুমালটা রেখেছিল তাকে সবাই সরিয়ে দিয়েছে ওইখান থেকে। অন্য জায়গায় একটা লোক উঠেছে, সেই জায়গাতে ওনাকে বসিয়ে দেওয়া হয়েছিল। তারপর শুধু শুধু বলছিল ওরা যে ফোন করতে হবে, ফোন করতে হবে, ডাকতে হবে, এরকম কী করে হাত তুলেছে একটা মহিলার উপর, মহিলার গায়ে, এরকম করে করে বলছিল। কিন্তু তারপর কী হলো বন্ধুরা বুঝতে পারলাম না। সবাই থেমে গেছিলো আর আমার স্টেশন চলে এসেছিলো। তা আমার নাম আর সময় চলে এসছে, আমি তারপর আর কিছুই জানি না। কিন্তু এটা মানে আমি যেটা দেখলাম সেটা সবাই বললো থাক থাক, মানে আর কিছু করতে হবে না, ঠিক আছে, হয়ে গেছে। ও মার খেয়েছে ছেলেটা, আসলে ও বউটাকে মেরেছে ঠিকই মহিলাটাকে, কিন্তু তার থেকে বেশি ও মার খেয়েছে ওর হাজব্যান্ড। তার রিজনটা হলো একটা ভদ্র মানুষ ওকে বোঝাচ্ছে যে লেডিসের ওপরে হাত তুলতে নেই, তাও ও ওর গায়ে ধাক্কা দিচ্ছে। সেই লোকটা মেরেছে, মারার পর মানে উল্টোপাল্টা গালাগালি দিচ্ছিলো। তা আরও তিন চারজন লোক ওইখান থেকে মিলে ওই ছেলেটাকে অনেক মেরেছে। তার রিজনটা সবাই বলছিলো থাক থাক, ও অনেক মার খেয়ে গেছে, আর কিছু করার নেই। দুইজনেই মানে স্বামী স্ত্রী দুজনেই মার খেয়েছে বলতে গেলে। মহিলাটা যেটা উঠেছিল, যার রুমাল ফেলেছে বা যাই কিছু করেছে, সে তো মহিলাটাকে মেরেছিল, আর চার পাঁচজন মিলে ওর হাজব্যান্ডকেও মেরেছে। মানে একটা সিটের নিয়ে এত ঝামেলা, এত এই মানে দেখে আমি তো অবাক। আমার হাজব্যান্ড বলছে আরও ওঠো ট্রেনে। আমি বলছি ট্রেনে তো উঠেছি ঠিক আছে, তুমি আমাকে বলছো কেন? আমি তো সিটই নিলাম না, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছি। বলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, যদি বসার জন্য তুমি কিছু ভাবো তাহলে দেখে নাও এগুলো। আমি বলছি আমার দেখার নেই, আমি যা মানে ট্রেনে যেটা ওঠার আমি ভেবেছিলাম একটু এনজয় করবো। এনজয় মানে কি, আমার জাস্ট কী বলবো বন্ধুরা, আমার খুব ভালো লাগে জানলার কাছে বসার একটা, আর একটা ভালো লাগে সেখানে তো আমাকে দাঁড়াতে দেয় না আমার হাজব্যান্ড, একদম সামনের গেটের কাছে মানে একটু দাঁড়িয়ে বাইরের যে ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো আসে না, আমার বেশ খুব দারুণ লাগে। কিন্তু ওইখানে দাঁড়ানোর সুযোগ পাইনি এখন অবধি, মানে অত কাছে দাঁড়াতে দেয় না। আর জানলার কাছে বসার সুযোগ সেটাও পাইনি খুব একটা, মানে খুব কম পেয়েছি, খুব কম বলতে গেলে। আমি মনে হচ্ছে গুনে আমি বলতে পারবো আর 10 বার মনে হয় পেয়েছি, এর চেয়ে বেশি পাইনি। একদম জানলার ধারে বসারটা হেভি লাগে।
মানে ওইগুলো হাওয়াটা আসে, তারপরে বাইরের একটু দেখার বেশ ভাল লাগে, আমার ভাল লাগে, জানি না কারো কী ভাল লাগে না লাগে, আমার বেশ ভাল লাগে। আর ওই সামনেটা গেটের কাছে দাঁড়াতে একদমই পারি না, মানে ওঠার পরই ভেতরে যেতে হয়, কিন্তু সেই দিনকে আমি ভেতরে যাইনি। মানে আমার সামনে বলতে গেলে 3-4 জন দাঁড়িয়েছিল, তারপর আমি দাঁড়িয়েছিলাম, মানে যেখান থেকে লাস্ট মানে জায়গাটা শেষ হয় তারপর থেকে মানুষ ভেতরে ঢোকা স্টার্ট করে, সেখানে লাস্ট আমি মানে দাঁড়িয়েছিলাম, পুরো ভেতরে ঢুকিনি একদম, মানে যেখানে সিটে বসার জায়গাটা আমি ঢুকিনি, বাইরের দিকেই ছিলাম, মানে গেটের কাছেই ছিলাম কিন্তু ভেতরের দিকে। যাই হোক, বেশ ভালোই মানে ওইটা এনজয় হলো যে একটু ট্রেনে ওঠাটা আমার বেশ ভালো লেগেছে। কিন্তু এই সিটে নিয়ে ঝামেলাটা না সবসময় নাকি হয় ট্রেনে, সেটা দেখছি সবাই বলছে, যারা প্রত্যেক দিন যাওয়া আসা করে তারা সব জানে, হয় মনে হয় এইসব ব্যাপার, তাই ওরা বলছে এটা তো সবসময় হতেই থাকে, সিটে নিয়ে সবসময়ই হয় ট্রেনে, সেটা আমার জানা ছিল না, কিন্তু সেই দিনকে দেখছি সবাই যখন এই কথাটা বলছে তখন বুঝতে পেরেছি যে ট্রেনে নাকি সবসময়ই হয়। যাই হোক বন্ধুরা, এমনি আমি খুব ভালো এনজয় করলাম, ভালোই লেগেছে আমার, কিন্তু ওইসব দেখে আমার ভীষণ খারাপ লেগেছে যে একটা সিটের নিয়ে এত ঝামেলা, এত মারপিট, এত এই, তাই আমার ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যখন ট্রেনে উঠেছেন কোনো সময় এরকম হয়েছে সিটে নিয়ে ঝামেলা ঝগড়া? জানি না, কিন্তু আমার সাথে তো একটু ঘটনাটা ঘটলো, আমি নিজে নিজে দাঁড়িয়ে দেখলাম সব কিছু, ভীষণ খারাপ লাগছিল। কিন্তু আমার সবচেয়ে বেশি যেটা খারাপ লেগেছে সেটা লেগেছে ছেলেটার হাত তোলা একদমই উচিত ছিল না একটা মহিলার ওপর, সেটা সববারই খারাপ লাগছিল। আর এটা সত্যি কথা, দুই মহিলার মধ্যে ঝগড়া হচ্ছে ঠিক আছে, কিন্তু ওর ওপরে ও হাত তুলবে কেন? একটা বাইরের মানুষ একটা মহিলার ওপর হাত তোলার কে? পুরুষ মানুষ কোনোদিন মহিলার ওপর হাত তুলবে আর কেউ ছেড়ে দেবে সেটা কোনোদিনই হতে পারে না। তার মধ্যে আবার পাবলিকে, মানে একটা হয় ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় সেটা একটা আলাদা ব্যাপার, তুমি একটা রাস্তায় জায়গায়, তুমি একটা ট্রেনের জায়গায় তুমি যদি এরকম করো, সবাই তো এরকম না যে তোমার এরকম তুমি যা করছো সবাই মেনে নেবে বা চুপ করে থাকবে, একদমই হয় না। সেটা আমার মনে হয় ঠিকই হয়েছে, ভালোই হয়েছে। আর এটা মানুষের বোঝারও খুবই দরকার যে সব জায়গায় ছেলেরা ভাববে যে গায়ে হাত দিয়ে দেবে মহিলাদের, একদমই এটা উচিত না। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.